বাজে এই ঠ্যাংগুলো একদম শক্ত, দেখেছো তো?
আমার ভিডিওটা করতে বারণ করে দিন।
সব তুলে নি। হুম।
হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ রবি এখানে ময়দা মাখাচ্ছে, আর আমরা ঠিক করেছি আজকের করব পেটাই পরোটা আর মাংস। আর এই যে আমি এখানে হচ্ছে মাংস পরিষ্কার করতে বসে গেছি। ওরা হচ্ছে আলাদা করে এক জায়গায় মাংস আর এক জায়গায় হচ্ছে ছাঁট এনেছে, সেই
ওটা কষা কষা সবকটা বাজে হয়ে গেছে।
হ্যাঁ আমি মুছা দিলুম।
ছাঁটগুলোই পরিষ্কার করছি। ওদের নাকি খুব ভাল লাগে। তো এখানেও সেই মুরগির মুন্ডু ফুন্ডু
তুই এই ভিডিও করে নিয়ে লাস্টে বলবো
হ্যাঁ
দিয়েছে আর ঠ্যাং ফ্যাং দিয়েছে। মুন্ডু দেখলেই আমার ঘেন্না পায়। আর সাথে এই যে রবি আমাকে একটু হেল্প করছে।
এইটা যে দেখবে সে হাসবে, এই চাতালটা
দেখাবো নি, ওটা বিচ্ছিরি মাইনাস হয়ে যাবে।
আর প্রিয়াকে বললাম প্রিয়া একটু ভিডিও বানিয়ে
হাসি
কি
দাও, তো প্রিয়া ভিডিওটা বানিয়ে দিচ্ছিল।
হাসি পাবে লোক দেখলে।
আর আমি
ওই জন্য বলছি দেখাবো নি, ক্যান্সেল করতো।
রবি চাইছিল যে পরোটা করার জন্য একটা চাটুর দরকার, কিন্তু আমাদের চাটুটা হচ্ছে ভেঙে গিয়েছিল, নেই। আর আমি ইয়ার্কি মেরে বলেছিলাম যে বাবা যে কাজ করে সেই তাতে করতে ওতে ভালো পরোটা হবে। আর রবি সত্যি সত্যি সেইটা সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে উনুনে বসিয়ে দিয়েছে। আমি দেখে কত হাসবো, সিরিয়াস রবি ওতে করবে নাকি পরোটা। তো দেখাই যায় পরোটা কেমন করে।
লাইট মেরে মেরে রান্না করতে হচ্ছে, এখনো লাইট পাল্টায়নি। অবস্থা। তুমি কি জাল দিচ্ছ? ওই দিয়ে কয়টা কি যেন জ্বলছে? হ্যাঁ
বললি
তুলে দাও।
জল দাও।
কি অবস্থা, এ কি করা, তো পুড়ে যাচ্ছে। ওতে কি করে? ইস কি বিচ্ছিরি হবে। এই বালি সিমেন্টের কাজ হচ্ছে গো।
তোমার ফোনে দেখা যায়। ছিটতে হবে এগুলো করে
ভালো করে কর, হ্যাঁ ভিডিও কর ভালো করে, খুম খুম করে মারছে। ভালো করে হ্যাঁ কর, হাসবে লোক দেখলে।
মাংস এদিকে হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার বর এসছে ভাগ করতে, কারণ ওরা আলাদা আলাদা খাবে, আর বাবা ভাই সব আলাদা আলাদা তুলে রাখতে হবে। আর আমরা চারজনে, আমি পিয়া রবি আর আমার বর, চারজনে একসাথে ঘরের মধ্যে খাই।
ক্যামেরা করলে হেভি হতো ফটো।
তো ওই জন্য ওদের ভাগ করে দিচ্ছে আমার বর। ভাগের দায়িত্ব, ভাগ করার দায়িত্ব থাকে আমার বরের সবসময়, ও ভালো ভাগ করতে পারে।
তোমরা খেয়ে আসো, পিয়া আসলে একসঙ্গে খাবে।
তো সেই জন্য আমি ভাবছিলাম যে কখন খাবো, খুব খিদেও পাচ্ছিল।
তারপরে
আর দেখতেই পাচ্ছ গরম গরম কষা মাংস, উফ দারুণ লাগে।
সবাইকে ভাগ করে দিয়ে, আর আমাদের এই যে পেটাই পরোটা আর এই যে মাংস কষা।
তোমার থালা
এই তো এই খেলাটা।
শক্ত শক্ত তো এই ঠ্যাংগুলো।
হুম হুম। ঠিক চামচ নিয়ে তাহলে কি করে কাটাবো? পরোটাটা পিয়াকে দিয়ে দাও।
না আমি খিদে পাচ্ছে, কখন খাবো?
বাজে এই ঠ্যাংগুলো একদম শক্ত, দেখেছো তো?
আমার ভিডিও করে থাকতে বারণ করে দিন।
তোর তোলেনি। হুম।
না।